এ দাঁড়াও।
জি ভাই।
কই যাস?
সামনে একটু কাজ ছিল।
আরে প্রতিদিন যে বাজার করা লাগে, বাপ মারা যাওয়া 7 দিন হলো, তুই তো একটা টাকাও দিস না।
কেন, সেই দিন যে বাজার করার জন্য তোকে 2000 টাকা দিলাম।
বাড়িতে আত্মীয় স্বজন ভরা, তুই দিচ্ছিস শুধু 2000 টাকা, এই দিয়ে কি আর হয়? প্রতিদিন আমার 4-5 হাজার টাকা খরচ হচ্ছে বাজার করতে।
তুই সব বিষয়ে আমাকে টানিস কেন? বাড়িতে তো আরেকটা ছোট ভাই আছে, ওকে বলতে পারিস না?
হয়তো নিজে এটা ভাদাইমা, সবাই আমার ঘরে বসেই খায়, পরে আর কি কমু।
ওই তুই কি বলতেছিস, সবাই তোর ঘরে বসে খায় মানে? আমি কি তোকে টাকা দেই না? সব দায়িত্ব কি আমার? আমি কি বাপের একটাই ছেলে?
বাবা, এটা কি জলিল ভাইয়ের বাসা?
হ্যাঁ, এটা তো উনারই বাসা, উনি তো 7 দিন আগে মারা গেছে।
হ্যাঁ, আমি ওনার মারা যাওয়ার খবর শুনে এখানে এসেছি।
হ্যাঁ, তো কি জন্য এসেছেন?
তোমরা তিন ভাই না? তোমরা তো এখানে দুইজন, তোমাদের আর এক ভাই কোথায়?
হ্যাঁ, আমাদের আরো এক ভাই আছে, কিন্তু সে তো কিছু করে না, দেখেন হয়তো বা পড়ে পড়ে ঘুমাচ্ছে।
সমস্যা নাই, এখানে আমরা দুই ভাই আছি, আমাদের বড় ভাইও আছে। কি বলবেন বলেন।
না বাবা, তোমাদের তিন ভাইকেই দরকার। তোমাদের তিন ভাইকে নিয়েই আমাকে বিষয়টা বলতে হবে। তোমরা ওকে একটু ডাকো।
এই রোজা,
জি ভাই।
একটু এদিকে আয় তো।
জি ভাই, ডাকছিলা?
হ্যাঁ, তোকে ডাকছিলাম, এই চাচা আসছে, আমাদের তিন ভাইকে নাকি উনার দরকার।
তুমি তাহলে ছোট ভাই?
হ্যাঁ, ও আমাদের ছোট ভাই। এখন বলেন কি দরকার?
আসলে আমি এসেছিলাম, তোমাদের বাবা ব্যবসার কাজে আমার কাছ থেকে 10 লাখ টাকা ঋণ নিয়েছিল। এই ঋণের টাকাটা নেওয়ার জন্য আমি তোমাদের কাছ থেকে এসেছি।
10 লাখ টাকা ঋণ নিছে মানে? আমার বাপের সাথে তো আমিও ব্যবসা করতাম, কই আমাকে তো একবারও বলে নাই।
আসলে উনি তো খুব ভালো মানুষ ছিল, ওনার ব্যবসার কাজে উনি টাকাটা নিয়েছে। তোমাদের উপর যেন চাপ সৃষ্টি না হয় এজন্য হয়তো উনি তোমাদেরকে কিছু বলে নাই।
10 লাখ টাকা ঋণ নিয়েছে, কই আমরা তো কিছু জানি না।
আমরা যেহেতু এই টাকা সম্পর্কে কিছু জানি না, অতএব এই টাকা আমরা দিতে পারবো না।
পিতামাতার ঋণ পরিশোধ করা সব ছেলেদেরই কর্তব্য। তোমাদের এই টাকাটা পরিশোধ করা দরকার।
দেখ ভাই, আমি কিন্তু এইসবের ভিতরে নাই।
বাবারা, মৃত মানুষের ঋণ পরিশোধ করলে তার আত্মা শান্তি পায়। তোমাদের ঋণটা পরিশোধ করা উচিত।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি আমার বাবার কাছে 10 লাখ টাকা পান আর আপনি যদি উপযুক্ত প্রমাণ দিতে পারেন, তাহলে আপনার 10 লাখ টাকা আমি পরিশোধ করব।
কি, তুই এত টাকা পরিশোধ করবি মানে? তুই এত টাকা কই পাবি?
তুই নিজেই তো একটা ভাদাইম্মা, তুই 10 লাখ টাকা কিভাবে পরিশোধ করবি?
আমার বাবার মৃত্যুর আগে যে সম্পত্তি রেখে গেছে, আমি আমার ভাগের সেই অংশটুকু বিক্রি করে আমি আমার বাবার ঋণ পরিশোধ করব।
তাহলে তো আর কোনো কথাই থাকলো না, আপনাদের ছোট ভাই তো ঋণটা পরিশোধ করবে। দেখো বাবারা, আসলে আমি কিন্তু এই উদ্দেশ্যে আসি নাই। তোমাদের বাবা ব্যবসা করতো, তো আমি আমার ব্যবসার খাতিরে তার কাছ থেকে 10 লাখ টাকা ঋণ নিয়েছিলাম। সেই ঋণের টাকাটা পরিশোধ করার জন্য আমি এখানে এসেছি।
ও, তাহলে আপনি আমার বাবার 10 লাখ টাকা দিতে এসেছেন? টাকা কি আজকে দিবেন?
না, দেখো বাবারা, তোমাদের বাবা মৃত্যুর আগে আমাকে বলে গিয়েছিল তাদের তিন সন্তানের ভিতর টাকাটা বন্টন করে দিতে, কিন্তু যাকে আমার উপযুক্ত মনে হয় টাকাটা তাকেই বন্টন করে দিতে বলছে। যদি তিন সন্তানকেই উপযুক্ত মনে হয় তাহলে তিনজনের মধ্যেই টাকাটা ভাগ করে দিতে বলছে, আর যদি এক সন্তানকে উপযুক্ত মনে হয় তাহলে টাকা টাকাই দিতে বলছে।
টাকাটা আমাদেরকে দেন, আমরা তিনজন ভাগ করে নিব।
দেখো বাবারা, তোমাদের তিন ভাইয়ের মধ্যে তোমাদের ছোট ভাইকে আমার উপযুক্ত মনে হয়েছে, আমি টাকা 10 লাখ তাকেই দিব। বাবা, তুমি কালকে সকালবেলা আমার একবার আড়তে আইসো, এসে টাকাটা নিয়ে যাইও। আমাদের সমাজে এরকম অনেকেই আছে যারা পিতামাতার সম্পত্তি ভাগ বটোয়ারা করতেই ব্যস্ত থাকে, কিন্তু পিতামাতার ঋণ পরিশোধ করতে কখনোই এগিয়ে আসে না। এ ধরনের মন মানসিকতা থেকে আমাদেরকে পরিবর্তনশীল হতে হবে, পিতামাতার ঋণ পরিশোধ করতে হবে। ধন্যবাদ সবাইকে।